আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের গল্পতে। আপনি যদি বিভিন্ন রহস্য সম্পর্কে জানতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম রহস্যজনক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক।
rajbonbihar হল প্রকৃতির সঙ্গে একান্ত মিলনের এক অনন্য অভিজ্ঞতা। প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে গেলে মানুষ প্রায়শই বনবিহারে যাত্রা করে। এই বনভূমি সবুজের অগাধ সমারোহে ভরা। গাছপালা, ফুল, ঝর্ণা, পাখি এবং অন্যান্য নানা প্রজাতির প্রাণীর সমাহার এখানে চোখে পড়ে। সকালের আলো ছড়িয়ে পড়লে বনজঙ্গলের চারপাশ আলো ছায়ায় ভরে ওঠে। পাখির কিচিরমিচির ধ্বনি মানুষের মনকে প্রশান্তি দেয়। ঝর্ণার জল বিন্দু বিন্দু পড়ে নদী ও খালগুলোকে জীবনদায়ী করে। রাজবন বিহারে প্রবেশ করলে যেন শহরের কোলাহল থেমে যায়। হাঁটতে হাঁটতে বিভিন্ন ধরনের গাছপালা ও লতাপাতা দেখা যায়। লাল, হলুদ, নীল ও সাদা রঙের ফুল বনভূমিকে আলোকিত করে। কিছু গাছের ছায়ায় বসে প্রাচীন গল্পের কথা মনে পড়ে যায়। বনের মাঝে হঠাৎ দেখা মেলে বিভিন্ন ধরনের প্রাণীর। হরিণ, খরগোশ, কাঠবিড়ালি সবই তাদের প্রাকৃতিক আচরণে ব্যস্ত থাকে। কেউ কেউ দূর থেকে দেখলেও সহজে ভয় পায় না। শান্ত নদী ও ছোট জলধারায় জলের শীতল ছোঁয়া প্রাণকে সতেজ করে। পাহাড়ি এলাকা হলে পাহাড়ের ঢাল ধরে হাঁটা এক অসাধারণ অভিজ্ঞতা। rajbonbihar শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি শিক্ষামূলক স্থানও। মানুষ বুঝতে পারে পরিবেশ রক্ষা কতটা গুরুত্বপূর্ণ। বনের পাখি ও প্রাণী আমাদের সঙ্গে সহমিলনে বাস করে। প্রকৃতির প্রতি ভালোবাসা এখানে জন্ম নেয়। সন্ধ্যা হলে সূর্যাস্তের সাথে বনভূমি এক স্বর্ণালী আভায় আচ্ছন্ন হয়। পাখিরা নীরব হয়ে যায়। নদীর স্রোত আর ঝর্ণার শব্দই শোনা যায়। মানুষ মনে মনে শান্তি খুঁজে পায়। এমন সময় ধীরে ধীরে ফিরে আসার ইচ্ছা জাগে। rajbonbihar একটি মানসিক প্রশান্তি, একটি আত্মিক ভ্রমণ। প্রকৃতির কাছে গেলে মনোবেদনা ও ক্লান্তি দূর হয়। শিশুরা এখানে খেলাধুলা ও জানাশোনা উভয়ই শিখতে পারে।
প্রকৃতির সঙ্গে সংযুক্তি মানুষের জীবনকে সমৃদ্ধ করে। বনের গাছপালা ও প্রাণীদের দেখাশোনা করা আমাদের দায়িত্ব, যাতে আগামী প্রজন্ম এই সৌন্দর্য অনুভব করতে পারে। প্রতিটি ঋতুতে রাজবন বিহারের রূপ পাল্টে যায়। বর্ষায় সবুজ আরও ঘন হয়ে ওঠে, গাছের পাতায় জল ঝরে। শীতকালে হালকা কুয়াশা বনকে রহস্যময় করে তোলে। গ্রীষ্মে গাছের ছায়া মানুষের শীতলতা দেয়। প্রকৃতির এই জীবন্ত বই মানুষকে শেখায় ধৈর্য ও সৌন্দর্য ও সৃজনশীলতা। rajbonbihar কেবল ভ্রমণ নয়, এটি আত্মার এক প্রশান্তির যাত্রা। নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।